খাদিজা দেখা যাক, স্পর্শ করো এবং বলো, দেখা যাক খাদিজা কয়টা বলতে পারে। হ্যাঁ বলো, এটার নাম কি?
Seven up.
Seven up ভুল, তারপর এটা বলো।
E U E E Drinko.
হ্যাঁ বলো, দ্রুত বলো। ডিঙ্কো হয়ে গেছে। হ্যাঁ তারপরেরটা বলো। হ্যাঁ নাম, এটার নাম কি? হ্যাঁ দ্রুত বলো, দেখা যাক খাদিজা কয়টা বলতে পারে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো, নাম বলো।
Mojo.
হ্যাঁ মজা হয়ে গেছে, তারপরেরটা বলো, দেখা যাক পারে কিনা। হ্যাঁ তারপরেরটা বলো।
Seven up.
Seven up ভুল, তুমি পাই গেছো দুইটা, পাই যাইতেছো দুইটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ নাম কি তোমার?
Rahim.
আচ্ছা রাহিম, দেখা যাক, স্পর্শ করো এবং বলো, দেখা যাক রাহিম কয়টা বলতে পারে। হ্যাঁ নাম কি এটার?
Drinko.
ডিঙ্কো হয়ে গেছে। হ্যাঁ তারপরেরটা বলো, দেখা যাক।
Googly.
গুগলি ভুল, তারপরেরটা বলো, দেখা যাক রাহিম কয়টা বলতে পারে। একটা হয়ে গেছে রাহিম, দেখা যাক। হ্যাঁ গুগলি এটাও ভুল।
Googly.
হ্যাঁ তারপরেরটা বলো, দেখা যাক এটা আবার।
Mojo.
হ্যাঁ হয় নাই, তুমি পাই গেছো একটা প্রাইজ। হ্যাঁ জোরে হাতে চলে এসো, তারপরের জন্য আসো। হ্যাঁ নাম কি তোমার?
Abed.
আচ্ছা আবেদ, স্পর্শ করো এবং বলো, দেখা যাক আবেদ কয়টা বলতে পারে। হ্যাঁ স্পর্শ করো। হ্যাঁ বলো, নাম কি এটার?
Mojo.
Mojo ভুল, তারপরেরটা বলো, দেখা যাক কয়টা বলতে পারে আবেদ।
Drinko.
ডিঙ্কো হয়ে গেছে। হ্যাঁ তারপরেরটা বলো, দেখা যাক তারপরেরটা বলতে পারে কিনা।
Fresh up.
ভুল, তারপরেরটা বলো, দেখা যাক পারে কিনা। হ্যাঁ বলো বলো, নাম কি এটার?
Fresh up.
হ্যাঁ হয় নাই, তুমি পাই যেতেছো একটা প্রাইজ ডিঙ্কো। হ্যাঁ নাও এবং চলে আসো। হ্যাঁ নাম কি তোমার?
Halima.
আচ্ছা হালিমা, দেখা যাক, স্পর্শ করো এবং বলো, দেখা যাক হালিমা কয়টা বলতে পারে। হ্যাঁ স্পর্শ করো। হ্যাঁ বলো, এটার নাম কি? দেখা যাক পারে কিনা।
Googly.
গুগলি হয়ে গেছে। হ্যাঁ তারপরেরটা বলো, দেখা যাক পারে কিনা।
Fresh up.
ফেরেশা এটা হয়ে গেছে। হ্যাঁ তারপরেরটা বলো।
Drinko.
ডিঙ্কো হয়ে গেছে, তারপরটা বলো।
Mojo.
মজা, চারটে চারটে হয়ে গেছে, তুমি পাই যাইতেছো চারটে প্রাইজ। চারটে প্রাইজ কো এনে দিব কি?
Drinko দাও, Drinko. Drinko. Drinko, Drinko.
ডিঙ্কো কু
ওই যে
তুমি পেয়ে গেছো চারটে চারটে প্রাইজ। হ্যাঁ নিয়ে চলে আসো।
এ
হ্যাঁ চলে আসো, তারপরে জন আসো। নাম কি তোমার?
Swarna.
আচ্ছা স্বর্ণা, স্পর্শ করো এবং বলো, দেখা যাক স্বর্ণা কয়টা বলতে পারে। হ্যাঁ বলো, এটার নাম কি?
Fresh up.
ফেরেশা ভুল, তারপরটা বলো। হ্যাঁ দেখা যাক কয়টা বলতে পারে স্বর্ণা। হ্যাঁ বলো বলো বলো।
Googly.
ভুল, এটাও ভুল, তারপরটা স্পর্শ করো এবং বলো, দেখা যাক স্বর্ণা কয়টা বলতে পারে।
হয় নাই। Drinko.
ডিঙ্কো হয়ে গেছে। হ্যাঁ তারপরটা বলো, একটা হয়ে গেছে। হ্যাঁ দেখা যাক এটা বলতে পারে কিনা, দেখা যাক।
Mojo.
হয় নাই, তুমি পাই যাইতেছো একটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও, জোরে হাত তালি হবে এর জন্য। হ্যাঁ চলে আসো, তারপরের জন্য আসো। হ্যাঁ চলে আসো, নাম কি তোমার?
রিদওয়ান.
আচ্ছা রিদন, স্পর্শ করো এবং বলো, দেখা যাক রিদন কয়টা বলতে পারে। স্পর্শ করো। হ্যাঁ দেখা যাক রিদন কয়টা বলতে পারে।
Googly.
গুগলি ভুল, তারপরটা বলো, দেখা যাক রিদন বলতে পারে কিনা। হ্যাঁ বলো বলো, নাম কি?
Mojo.
দ্রুত বলতে হবে। মজা হয়ে গেছে, তুমি পাই যাচ্ছে একটা প্রাইজ। হ্যাঁ তারপরে স্পর্শ করো এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে।
Googly.
গুগলি হয়ে গেছে দুইটা, তারপরে এটা স্পর্শ করো এবং বলো।
Drinko.
ডিঙ্কো, তুমি পাই যাচ্ছ তিনটা প্রাইজ। হ্যাঁ নিয়ে চলে আসো। হ্যাঁ চলে আসো।
কিরা
হ্যাঁ চলে এসো, নাম কি তোমার?
Abdullah.
আচ্ছা আব্দুল্লাহ, স্পর্শ করো এবং বলো, দেখা যাক আব্দুল্লাহ কয়টা বলতে পারে। হ্যাঁ সবগুলো বলতে পারলে পেয়ে যাবো আকর্ষণীয় প্রাইজ। হ্যাঁ স্পর্শ করো এবং বলো। হ্যাঁ নাম কি এটা?
Google Google.
গুগলি ভুল। হ্যাঁ তারপর এটা স্পর্শ করো এবং বলো, দেখা যাক কি ডিঙ্ক হয়ে গেছে, একটা পাই যাচ্ছে একটা প্রাইজ।
Dinko.
হ্যাঁ তারপরে এটা স্পর্শ করো এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ বলো।
গুগলি।
গুগলি এটা ভুল। হ্যাঁ তারপর এটা স্পর্শ করো এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। একটা হয়ে গেছে, গুগলি হয়ে গেছে, তুমি পাই যাইতেছো তিনটা প্রাইজ।
গুগলি।
হ্যাঁ নিয়ে যাও দুইটা প্রাইজ।
দুই দুই।
হ্যাঁ চলে আসো। নাম কি তোমার?
আব্দুল্লাহ.
হ্যাঁ আব্দুল্লাহ, স্পর্শ করো এবং বলো, দেখা যাক আব্দুল্লাহ কয়টা বলতে পারে। হ্যাঁ বলো। হ্যাঁ নাম কি এটার? দ্রুত বলতে হবে।
Fresh up.
ফেরে সাপ ভুল, তারপর এটা বলো, স্পর্শ করো এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
Fresh up.
ফেরে সাপ হয়ে গেছে, একটা হয়ে গেছে। হ্যাঁ তারপর এটা স্পর্শ করো এবং বলো, দেখা যাক আব্দুল্লাহ কয়টা বলতে পারে।
Dinko.
ডিঙ্কো হয়ে গেছে। হ্যাঁ তারপর এটা বলো।
Mojo.
Mojo ভুল, তুমি পাই যাইতেছো দুইটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ চলে আসো, তারপরের জন আসো। হ্যাঁ চলে এসো, নাম কি তোমার?
আবির.
আচ্ছা আবির, স্পর্শ করো এবং বলো, দেখা যাক আবির কয়টা বলতে পারে। হ্যাঁ হ্যাঁ ওই সাইডেরটা, ওই সাইডেরটা আগে বলতে হবে। হ্যাঁ এটা নাম কি? হ্যাঁ বলো, স্পর্শ করো এবং বলো, দ্রুত বলতে হবে। নাম কি?
Mojo.
মজো ভুল, তারপরেরটা স্পর্শ করো এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে আবির।
Fresh up.
ফের সাপ এটাও ভুল। হ্যাঁ তারপরেরটা বলো।
Dinko.
ডিঙ্কো হয়ে গেছে, একটা পাই যেতেছে একটা প্রাইজ। হ্যাঁ তারপরেরটা বলো। হ্যাঁ নাম কি এটার?
Mojo.
Mojo ভুল, তুমি পাই যাচ্ছে একটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ চলে আসো। হ্যাঁ নাম কি তোমার?
Ariyan.
Aryan, স্পর্শ করো এবং বলো, দেখা যাক আরিয়ান কয়টা বলতে পারে। হ্যাঁ নাম কি এটার?
Mojo.
Mojo ভুল। হ্যাঁ তারপরেরটা বলো। হ্যাঁ নাম কি ওটার? নাম কি? হ্যাঁ নাম বলো।
Fresh up.
ফেরে সাপ ভুল। হ্যাঁ তারপরেরটা চলে আসো এই সাইডে। হ্যাঁ ওইটা না, তারপরেরটা। হ্যাঁ নাম কি? হ্যাঁ নাম কি?
Dinko.
ডিঙ্কো হয়ে গেছে। হ্যাঁ তারপরটা বলো, একটা হয়ে গেছে। তারপরেরটা দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ বলো, নাম কি এটার? হ্যাঁ বলো, নাম কি? নাম কি?
Fresh up.
দ্রুত বলতে হবে, হয় নাই। তুমি পাই যাচ্ছে একটা প্রাইজ। হ্যাঁ নাও চলে এসো। কি তোমার?
Meghla.
মেঘলা, স্পর্শ করো এবং বলো, দেখা যাক মেঘলা কয়টা বলতে পারে। হ্যাঁ স্পর্শ করো, দেখা যাক মেঘলা কয়টা বলতে পারে। হ্যাঁ দ্রুত বলতে হবে, হয় নাই ভুল।
Fresh up.
হ্যাঁ তারপরেরটা বলো, দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ বলো বলো।
Fresh up.
ফেরে সাপ এটাও ভুল। হ্যাঁ তারপরেরটা বলো, দেখা যাক বলতে পারে কিনা।
Dinko.
ডিঙ্কো হয়ে গেছে। তারপরটা বলো, পাই যাচ্ছে একটা প্রাইজ। হ্যাঁ তারপরটা বলো।
Fresh up.
ফেরে সাপ, তুমি পাই যাচ্ছ দুইটা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও। তারপর।